বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য যথারীতি আজকে রসায়নের সাজেশন অধ্যায় 3, যে অধ্যায়টির নাম হচ্ছে পদার্থের গঠন, এই অধ্যায়ের সাজেশন উপস্থাপন করার জন্য উপস্থিত হলাম। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলা বা যে টপিকগুলা পড়লে আপনার সৃজনশীলের 100% কমন পেয়ে যাবেন, সেই টপিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো এই অধ্যায়ের মধ্যে মাত্র 4টা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। এই 4টা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে, তাহলে বিগত বছর যত সৃজনশীল প্রশ্ন পরীক্ষার মধ্যে এসেছে সবগুলোর আনসার অনায়াসে উত্তর করা যাবে ইনশাল্লাহ। তো আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, মাদ্রাসা বোর্ড সহ যতটি বোর্ড আছে বাংলাদেশে, প্রত্যেকটি বোর্ডে এই প্রশ্নগুলোর বাইরে আর কোনো প্রশ্ন যাবে না ইনশাল্লাহ। আমি নিশ্চয়তা আপনাকে দিতে পারি 100%। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, পদার্থের গঠন সম্পর্কিত এই অধ্যায়ের যে কোনো সৃজনশীল প্রশ্নের আনসার করার জন্য এগুলোই যথেষ্ট ইনশাল্লাহ। তো এগুলা পড়তে গেলে আপনাকে ধাপে ধাপে ভালোভাবে আয়ত্ত করতে হবে, মেইন বইকে ফলো করতে হবে, গাইড বই ফলো করবেন না। মেইন বই থেকে আপনি শুধুমাত্র টপিকের যে বিষয়বস্তুগুলো আছে সেই বিষয়বস্তুগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন বা বুঝে বুঝে আয়ত্ত করতে পারেন, তাহলে দেখবেন এই অধ্যায়টা পড়তে বেশি যদি সময় লাগে তাহলে 1 ঘন্টা বা 1.5-2 ঘন্টার সময় লাগবে, এরপরে লাগবে না ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে প্রথম প্রশ্নে নিয়ে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে বুর ও রাদারফোর্ড পরমাণু মডেলের পরমাণু মডেলের এখানে হবে পরমাণু মডেলের স্বীকার্য, পরমাণু মডেলের স্বীকার্য মানে যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে বুরের প্রস্তাবনাগুলো এবং রাদারফোর্ড পরমাণু মডেলের যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে সেই প্রস্তাবনাগুলোকে উপস্থাপন করার জন্য বলা হতে পারে। সীমাবদ্ধতা, তো আপনারা জানেন দুইটা মডেলেরই কিছু না কিছু সীমাবদ্ধতা রয়েছে। তার মধ্যে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা বারবার পরীক্ষার মধ্যে এসেছে। এই রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা, গ্রহণযোগ্যতা কিন্তু বুর পরমাণু মডেলের গ্রহণযোগ্যতা, এটা বুর পরমাণু মডেল গ্রহণযোগ্য হিসাবে বা তার সফলতা, এটা একই কথা। গ্রহণযোগ্যতা বা সফলতা মানে কোন পরমাণু মডেল সবচেয়ে বেশি সফলতা অর্জন করেছে, এটা হচ্ছে বুর পরমাণু মডেল।
বা গ্রহণযোগ্যতা যদি বলে তাহলে বোর পরমাণু মডেলই আসবে। 2n² এর ব্যাখ্যা, এটা কিন্তু রাদারফোর্ড দিতে পারে নাই, কিন্তু বোর পরমাণু মডেল দ্বারা দেওয়া সম্ভব হয়েছে। আর মতবাদ বা স্বীকার্য একই কথা। তো এই ছিল প্রথম প্রশ্ন। তো এই প্রশ্নটা আপনাদেরকে আমি পরামর্শ দেব, গুরুত্ব সহকারে এসএসসিতে যদি আপনি পড়ে যান তাহলে ইন্টারমিডিয়েটে গেলে আপনারা পড়ার কোনো প্রয়োজন হবে না। এই মডেল সম্পর্কিত ইন্টারমিডিয়েটও হুবহু এই ইয়েগুলা ইন্টারে রয়েছে। সুতরাং যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করে যেতে পারেন এই অধ্যায়টা, তাহলে ইন্টারে গেলে আপনারা মানে মডেল সম্পর্কিত আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনাদেরকে শর্টকাট পরামর্শ দিব, বোর পরমাণু মডেলের শুধুমাত্র বোর পরমাণু মডেলের স্বীকার্য, গ্রহণযোগ্যতা, 2n² এর ব্যাখ্যা, সফলতা, মতবাদ। আর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা এবং স্বীকার্য, এই দুইটা পড়লেই সাফিসিয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল প্রথম প্রশ্ন। এগুলো মেইন বই থেকে সুন্দরভাবে দেওয়া আছে, 1 2 3 বা ABC আকারে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে রাদারফোর্ড মডেল অনুযায়ী ইলেকট্রনের স্থায়িত্ব ব্যাখ্যা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাদারফোর্ড পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রনের স্থায়িত্ব ব্যাখ্যা করো। আসলে যেহেতু সাজেশন ভিডিওটা আলোচনা করার মতো নয়, তবে যদি আল্লাহ তৌফিক দেয় আমি সময় পাই তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। একবার আলোচনা করলে এগুলো ইজিলি বুঝে যাবেন। রাদারফোর্ড পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রনের স্থায়ী হতে পারে না, ইলেকট্রনটা ধ্বংস হয়ে যাওয়ার কথা। রাদারফোর্ড পরমাণু মডেলটা কিন্তু এভাবে, আমি একটু গিনতেই আপনাদেরকে এভাবে, অর্থাৎ নিজ ইয়ে কেন্দ্র করে ঘূর্ণয়মান অবস্থা আছে। তো ঘুরতে ঘুরতে এক সময় সে ধ্বংস হয়ে পড়ে যাওয়ার কথা, কেন্দ্রের মধ্যে পড়ে যাওয়ার কথা, কিন্তু পড়ে না। যে কারণে রাদারফোর্ড পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রনের স্থায়িত্ব কোন স্থায়ী হিসাবে ধরে নেওয়া যায়। তো এটার আলোচনার কথা বলা হয়েছে আর কি, এখানে আর কিছু না। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে দুইটা বা তিনটা তেজস্ক্রিয় মৌল দিতে পারে। তো তেজস্ক্রিয় মৌলের গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ আপনার বইয়ের মধ্যে ফসফরাস আছে, তারপরে কার্বন আছে, এই চিকিৎসা ক্ষেত্রে কিছু কিছু মৌল আছে, এগুলার ইউরেনিয়াম টিউরেনিয়াম সহ মানে 4-5টা ইয়ে আছে, মৌলের নাম লেখা আছে, যে কোনো দুইটা মৌলের নাম দিয়ে দিতে পারে। এই মৌলটির তেজস্ক্রিয়তার গুরুত্ব কতটুকু বা শিল্পক্ষেত্রে কতটুকু গুরুত্ব অথবা কৃষিকাজে কতটুকু গুরুত্ব, এইভাবে বলে দিতে পারে আর কি। তো এখানে যে মৌলগুলো আপনাদের মেন বইয়ের মধ্যে আছে, ফসফরাস আছে, ফসফরাস 32, কার্বন, তারপরে আয়োডিন, এগুলা দয়া করে দেখে নেবেন।
তো তেজস্ক্রিয় মৌলের গুরুত্ব সম্পর্কিত একটা প্রশ্ন এই অধ্যায় থেকে থাকতে পারে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ইয়েটা সেটা হচ্ছে গাণিতিক সমস্যা। এখান থেকে গাণিতিক সমস্যা একটা আসবেই, এটা নিশ্চিত ধরে নিতে পারেন। তো গাণিতিক সমস্যার মধ্যে মাত্র তিন প্রকার সমস্যা আসতে পারে। প্রথমটা হচ্ছে ইলেকট্রনের গতিবেগ, অর্থাৎ বোর পরমাণু মডেলের ইয়ে দিয়ে আপনাকে বলতে পারে এই যে 3 নম্বর ইয়েতে স্তরে ইলেকট্রন বা 2 নম্বর স্তরে ইলেকট্রন ঘূর্ণন মানে গতিবেগটা কীভাবে ঘুরতেছে, এইটা আপনার কাছে প্রশ্ন করতে পারে। ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে গাণিতিক মৌলের পারমাণবিক ভর নির্ণয় করো, মানে এম এর মান নির্ণয় করো। তারপরের প্রশ্নটি হচ্ছে পরমাণুর ভর নির্ণয় করো। পারমাণবিক ভর আর পরমাণু ভর কিন্তু ভিন্ন কথা। তো এই ছিল মূলত রসায়নের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ পদার্থের গঠন সম্পর্কিত অধ্যায়ের যে প্রশ্নগুলা, যদি এই প্রশ্নগুলো আপনি আয়ত্ত করতে পারেন, আপনার যদি গাইড বের করেন তাহলে হয়তো 40 থেকে 50টা সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবেন। কিন্তু 40 থেকে 50টা প্রশ্নের উত্তর কিন্তু এই 5টা প্রশ্নের মধ্যে, 4টা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ। তো দয়া করে এই প্রশ্নগুলো ভালোভাবে আপনারা মেইন বই থেকে আয়ত্ত করবেন। আর বিভিন্ন বোর্ডের আয়ত্ত করার পরে বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিজে থেকে, not guide বই, নিজে থেকে এগুলার সলিউশন করার চেষ্টা করবেন। গাইড বইয়ের কোনো ইয়ে নেবেন না, সহযোগিতা নেবেন না। গাইড বইয়ের সহযোগিতা ছাড়া নিজেরাই চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার প্রত্যেকটা প্রশ্নের সলিউশন আপনি নিজেরাই করতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই। ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।